আসসালামু আলাইকুম। মাত্র দুইটি আলু আর একটু চিকেন দিয়ে হচ্ছে এই মজাদার কাবাবটি তৈরি করে ফেলতে পারেন বাসায়। আমরা কিন্তু সবাই কম বেশি কাবাব পছন্দ করি, বেশিরভাগ কোনো বিয়ে বা অনুষ্ঠানে। তো সেখানে কিন্তু গরুর মাংসের কাবাব হয়ে থাকে। আমরা কিন্তু চাইলে খুবই হচ্ছে অল্প কিছু উপাদানের মাধ্যমে ঘরোয়াভাবে মজাদার কাবাবটি তৈরি করতে পারি মুরগির মাংস দিয়ে, আর এটার স্বাদও কিন্তু গরুর মাংসের কাবাবের মতো। তো প্রথমেই হচ্ছে আমি দুইটি আলু আর হচ্ছে মুরগির মাংসের বুকের দিকটা নিয়ে নিয়েছি, আর সাথে দুইটা ছোট ছোট মুরগির মাংসের টুকরো দিয়ে দিয়েছি। এখন এগুলো লবণ দিয়ে সিদ্ধ করার পর একটি গ্রেটারের সাহায্যে ভালোভাবে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু আলুগুলো গ্রেট করা শেষ, আর এ পর্যায়ে আমি মাংসগুলো হাতে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। তো এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ভালোভাবে পেস্ট করার জন্য। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো এই যে আমার আলু আর হচ্ছে চিকেন রেডি। এই পর্যায়ে আমি একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি আলু আর চিকেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, আমি 1 চামচের উপরে নিয়েছি। দিয়ে দিব আদা বাটা, আদাও হচ্ছে আমি 2 চা চামচের মতো নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ, 1 চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ। তারপর দিয়ে দিব একটা ডিম। এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব হাতে। তো আমার মাখানো হয়ে গেলেই কিন্তু কাবাবের পেস্ট রেডি। এ পর্যায়ে আমি আরও একটি ডিম বাটিতে নিয়ে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিব। আর আগে থেকে হচ্ছে আমি টোস্ট বিস্কিট এইভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি আলতোভাবে হচ্ছে কাবাবগুলো বানিয়ে নিব, খুবই আলতোভাবে। তো আমি হচ্ছে রাউন্ড শেপে করে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো বড় করতে পারেন। তো আমি এখন ডিমে চুবিয়ে তারপর দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়োতে। এখন এগুলো কোট করে নেব ভালোভাবে, খুবই আলতোভাবে করতে হবে। তো আপনারা কিন্তু চাইলে এগুলো ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। তো আমি এজন্য একটু পরিমাণে বেশি নিয়েছি, যাতে করে হচ্ছে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারি, পরবর্তীতে শুধু ভেজে নিলেই হবে। তো এই যে দেখুন, ঠিক এইভাবেই হচ্ছে আমরা কোট করে নিব। একটা একটা করে সবগুলো কাবাব এভাবেই কোট করে নিতে হবে। তো এই যে আমি কিন্তু অনেকগুলো কাবাব বানিয়ে নিয়েছি, আরও কিছু পেস্ট রয়ে গিয়েছে, সেগুলো আমি পরবর্তীতে বানাবো এবং ফ্রোজেন করে রেখে দিব। তো চলেন দেখি এখন কাবাবগুলো ভাজার পালা। তো আমি হচ্ছে আগে থেকেই কড়াইতে তেল নিয়ে রেখেছিলাম। গরম হওয়ার পর একটা একটা করে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। খুবই লো হিটে হচ্ছে এগুলো ভাজতে হবে, না হলে উপরটা কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। তো আমি খুবই আলতোভাবে এগুলো ভেজে নিচ্ছি।
এই যে আমার কাবাবগুলো কিন্তু হয়ে এসেছে, কালারটাও কি সুন্দর হয়েছে দেখুন। খুবই লো হিটে হচ্ছে আমি এগুলো ভেজে নিয়েছি আর অনেকটা ফুলেও গিয়েছে এগুলো। তো এখন আমি হচ্ছে গরম গরম পরিবেশন করব। এই যে আমার কাবাবের লুক। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।